রাজনীতি ও নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি দূর করতে না পারলে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্গঠন হবে না। একথা বলেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ অনুষ্ঠানে কথা বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, দুর্নীতি ও দুর্বৃত্তায়ন দূর করা না গেলে ভোট সুষ্ঠু হবে না। আইনি কাঠামো ঠিক থাকার পরও গত তিন নির্বাচনে দুর্নীতি হয়েছিল, সেটাও উল্লেখ করেন সুজন সম্পাদক। জানান, এবারের নির্বাচনে দুর্নীতি বন্ধ করা না গেলে গণতান্ত্রিক ব্যবস্থা জোরদার সম্ভব নয়।
জড়িয়ে পড়ে, তখন এই ভদ্রমহিলা তাদেরকে বলার চেষ্টা করেছে
রাজনীতিতেও নীতিবিরুদ্ধ কাজ বন্ধ করতে হবে উল্লেখ করে বদিউল আলম বলেন, রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখতে ও গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠনে দুর্নীতি বন্ধ করা জরুরি।
দুর্নীতির উপর নজর দিন, আপনারা যে দুর্নীতি দুর্বৃত্তায়ন আছে আমাদের দুর্নীতি দূরীভূত করতে হবে, তাহলে আমাদের গণতান্ত্রিক উত্তরণ ঘটবে এবং একই সাথে রাষ্ট্রের স্থিতিশীলতাও নিশ্চিত হবে। আমাদের গত তিনটা নির্বাচন তো আমরা ওই যে জালিয়াতের নির্বাচন হয়েছে কিংবা একতরফা নির্বাচন হয়েছে, তো আমাদের এই আইনি কাঠামো এবং একই সাথে প্রাতিষ্ঠানিক এই যে কাঠামো সৃষ্টি করার পরও তো আমরা যদি এই দুর্নীতির ব্যাপক বিস্তার যদি আমরা রোধ করতে না পারি, তাহলে আমাদের আমাদের যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবো না এবং একই সাথে গণতান্ত্রিক উত্তরণও হবে না।